আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঝলক SS design থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের একটি সাদা গেট। গেটে আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব ফারুক ভাই, উনি মালয়েশিয়া থেকে আমাদেরকে অর্ডার করেছিলেন। আর এই ওনার বাড়ি হচ্ছে হবিগঞ্জ। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গেটের কোথায় আমরা কি কি মাল ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল, এবং ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন এই গেটটি কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা আপনার বাড়ির জন্য নিতে পারবেন। তো শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো যে গেটটির উচ্চতা হচ্ছে 7 ফিট এবং পাশে হচ্ছে 8 ফিট, টোটাল 56 স্কোয়ার ফিট এই গেটটি। তো এই গেটের আউট ফ্রেম আপনারা দেখতে পাচ্ছেন, পুরো আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, এবং ভিতরে যত মাল দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মালামালগুলো আমরা ব্যবহার করেছি 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স। এবং এখানে দেখতে পাচ্ছেন 3-4 পাইপের ভিতরে আমরা বল ব্যবহার করেছি, উপরে আমরা সাদা অলিম্পিক ব্যবহার করেছি। এবং এই গেটের যেই মূল আকর্ষণ, যেটাকে বলে আমরা ক্যাপসুল ডায়মন্ড, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলে ক্যাপসুল, লুচা দিয়ে ক্যাপসুল তৈরি করা। আর এই যে ডায়মন্ডটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আপনাদের যাদের গেট বড় হয়, সাইজে বড় হয়, যেমন 7 ফিট 8 ফিট যদি গেট হয়, তাহলে এই ডায়মন্ডগুলা অনেক সুন্দর সিস্টেমে বানানো যায়, কারণ এটার গ্যাপটা পাওয়া যায়। যখন নাকি গেট 6 ফিট 7 ফিট অথবা 6 ফিট বাই 6.5 ফিট হয়, তখন এই ডায়মন্ডগুলা অনেক ছোট হয়ে যায়, দেখতে অনেক বিশ্রী দেখা যায়। তা আপনারা চেষ্টা করবেন যারা কিনা আপনার বাড়ির জন্য এই ধরনের গেটের বাউন্ডারি তৈরি করবেন, গেটের জায়গা বানাবেন, অবশ্যই 7 ফিট বাই 8 ফিট, হ্যাঁ, এই গেটের সাইজগুলো রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার গেটগুলো অনেক সুন্দর হবে। দর্শক বন্ধুরা, এই যে বলগুলো দেখতে পাচ্ছেন, খুব ঘন করে আপনারা খেয়াল করবেন, আমরা কিন্তু এইখানে যে বলগুলো দিয়েছি অনেক ঘন করে দিয়েছি। হ্যাঁ, অনেক জায়গায় অনেকেই আমরা ব্যবহার করি যারা কিনা এখানে পাতলা ব্যবহার করি, পাতলা যদি ব্যবহার করি তাহলে দেখতে ভালো লাগে না। তো আমরা এখানে ঘন ব্যবহার করেছি যেন দেখতে ভালো লাগে। তো মাশাআল্লাহ, এখানেও আমরা অলিম্পিক ব্যবহার করেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফিটিংস ব্যবহার করেছি। আর এখানে আমরা রাউন্ড ব্যবহার করেছি। হ্যাঁ, দেখতে এই শেপটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে এই গেটটা দেখতে অনেক ভালো লাগতেছে। তো ফারুক ভাই আমাদেরকে ওনার যে গেটটা অর্ডার করেছেন, স্টিল টেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে অর্ডার করেছেন। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের সুন্দর একটি গেট আপনার বাড়ির জন্য আপনারা তৈরি করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই গেটের একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। পরবর্তীতে আমাদেরকে এই গেটের স্ক্রিনশট দেওয়ার পরে আমরা এই গেট বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, কে কোন কোম্পানির মাল নেবেন, কত মিলি মাল নেবেন, সেই অনুযায়ী আপনাদেরকে আমরা রেট বলবো। এখন আমরা এই গেটটা যেই রেটে কাজ নিয়েছি সেই ব্যাপারে আমি আপনাদেরকে একটু বলি। এই গেটটা আমরা অর্ডার নিয়েছিলাম 1.5 mm মাল দিয়ে, ফারুক ভাই আমাদেরকে অর্ডার দিয়েছেন 1550 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে 1.5 mm মাল। আপনারা চাইলে 1550 টাকার স্কোয়ার ফিটের মাধ্যমে এই ধরনের সুন্দর একটি গেট আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা 1.2 mm মাল দিয়ে তৈরি করতে চান, একটু পাতলা, হ্যাঁ 1.5 এর থেকেও একটু কম, 1.2 mm মাল, সেই ক্ষেত্রে এই ধরনের একটি গেট 1.2 mm মাল দিয়ে মাত্র 1400 টাকার মাধ্যমে আপনারা আপনার বাড়ির জন্য এই ধরনের গেট তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গেটের পিছনে আমরা শীট ব্যবহার করেছি, ফুল শীট, হ্যাঁ one side mirror full sheet আমরা এই গেটের মধ্যে ব্যবহার করেছি। আর একটি পকেট পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই পকেট পাল্লাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, বোঝার কোনো উপায় নাই এখানে কোথায় আমরা পকেট পাল্লা দিয়েছি। আমাদের হ্যাজবল হবে পিছনে তিনটা হ্যাজবল, এই গেটের দুইটা পাল্লা বাইরের দিকে খুলবে এবং এই যে পকেট পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা বাইরে থেকে হাতের ডান দিকে ভিতরে খুলবে। আপনারা চাইলে যে কোনো সিস্টেমে এই ধরনের দরজা বা গেট আপনার বাড়ির মেইন গেটের জন্য তৈরি করতে পারবেন, ডানে বাঁয়ে ভিতরে বাইরে যে কোনো জায়গায় খুলতে পারবেন। বন্ধুরা, এই ধরনের মালামাল আপনারা যদি আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক SS design, Anwar জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।